প্রধানমন্ত্রীর অনুপ্রবেশকারী মন্তব্য নিয়ে এবার আসরে তৃণমূল। নিজের অপদার্থতা ও অক্ষমতাকেই তুলে ধরছেন। সীমান্ত সুরক্ষার দায় কেন্দ্রের, মোদী সরকারের অপদার্থতাতেই হতাশ মোদী, কটাক্ষ সাগরিকা ঘোষের। মোদীর অনুপ্রবেশকারী মন্তব্যকে হাতিয়ার তৃণমূলের এবং তৃণমূলের বক্তব্য, নিজের অপদার্থতা ও অক্ষমতাকেই তুলে ধরছেন মোদী। সীমান্ত সুরক্ষার দায় তো কেন্দ্রের, সেক্ষেত্রে মোদী সরকারের অপদার্থতাতেই হতাশ হয়েছেন মোদী, তাই এ নিয়ে কটাক্ষ করছেন তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। প্রধানমন্ত্রীর অনুপ্রবেশকারী মন্তব্য, অর্থাৎ সীমান্ত দিয়ে যারা অনুপ্রবেশ করেছেন, যারা অবৈধভাবে ভারতে নাগরিক হয়েছেন, ভারতে এসে আসছেন, তাদের কোনোভাবেই বরদাস্ত করা হবে না, রেয়াত করা হবে না, এই মন্তব্য করেছিলেন গতকাল প্রধানমন্ত্রী। এবং তার পাল্টা অনুপ্রবেশকারী, মোদীর অনুপ্রবেশকারী এই মন্তব্যকে বিধে তৃণমূলের কটাক্ষ, নিজের অপদার্থতা ও অক্ষমতাকেই তুলে ধরছেন মোদী। সীমান্ত সুরক্ষার দায়িত্ব কেন্দ্রের, মোদী সরকারের অপদার্থতাতেই হতাশ হয়েছেন মোদী, কটাক্ষ তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের। এক্সপোস্টে সেই বক্তব্যকেই কটাক্ষ করে একটি এক্সপোস্ট করেছেন সাগরিকা ঘোষ, তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। তিনি বলছেন, মোদী অনুপ্রবেশকারী নিয়ে যে মন্তব্য করেছেন সেই মন্তব্য তিনি হতাশ হয়ে করেছেন, নিজের অপদার্থতা এবং অক্ষমতাকেই তুলে ধরছেন তিনি। কারণ সীমান্ত সুরক্ষার দায় কেন্দ্রের এবং মোদী সরকারের অপদার্থতাতেই হতাশ মোদী, এবং সে কারণেই তিনি এই ধরনের মন্তব্য করছেন, এমনই কটাক্ষ সাগরিকা ঘোষের। মোদীর অনুপ্রবেশকারী মন্তব্যকে হাতিয়ার তৃণমূলের। প্রধানমন্ত্রী গতকাল যে মন্তব্য করেছিলেন, অর্থাৎ কোনো অনুপ্রবেশকারী বা কোনো অবৈধভাবে ভারতে প্রবেশ যারা করেছে তাদের কোনোভাবেই রেয়াত করা হবে না, তাদের শাস্তি দেওয়া হবে, এবং সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই অনুপ্রবেশকারী মন্তব্য নিয়ে এবার আসরে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, গতকাল নরেন্দ্র মোদী তিনি তো বলেছেন যে কোনোভাবেই যারা অনুপ্রবেশকারী তাদের রেয়াত করা হবে না, শাস্তি হবে বা এই যে অনুপ্রবেশ সেটা রোখা হবে, কিন্তু এই বক্তব্যকে রীতিমতো হাতিয়ার করছে তৃণমূল। তৃণমূল বলছে যে নিজের অপদার্থতা এবং অক্ষমতাকেই তুলে ধরছেন মোদী।
দেখুন, বিষয় হচ্ছে যে এই সমস্ত কিছু নেতা নেত্রী আছে যারা পুরো বর্ডারের মানচিত্রই জানে না। এই বর্ডারেরই একটা বিশাল অংশে এখনো পর্যন্ত কাঁটাতারের বেড়া লাগানো যায়নি, তার কারণ তৃণমূল কংগ্রেসের অসহযোগিতায়। স্থানীয়ভাবে তৃণমূল কংগ্রেস এতে বাধা দিচ্ছে এবং বেড়া লাগানোর ক্ষেত্রে পুলিশ কোনো সহযোগিতা করছে না।
হুম
তো এই যে বিরাট অংশ কেন বেড়া লাগাতে দিচ্ছে না, সেই অটল বিহারী বাজপেয়ীর আমলে বেড়া লাগানোর কাজ শুরু হয়েছিল, তারপরে সিপিএম বাধা দিয়ে এসছে। এখন একই সিপিএম যা যা শিখিয়ে গেছে তৃণমূল তো তাই করছে, এত ভালো ছাত্রী আর পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে একইভাবে এটা করছে, তার কারণ যাতে ওই পয়েন্টগুলো দিয়ে অনুপ্রবেশ হতে পারে। আর সেই পয়েন্টগুলো আপনি দেখুন না, সেই মালদা, সেই মুর্শিদাবাদ, সেই দিনাজপুর, অর্থাৎ যেগুলো অনুপ্রবেশকারীদের ঢোকার তীর্থক্ষেত্র।
হুম
আর অনুপ্রবেশকারীরা ঢোকার পর তাদেরকে রেশন কার্ড কে দিচ্ছে, তাদেরকে ভোটার লিস্টে নাম তুলছে কে, তাদেরকে আধার কার্ড করিয়ে দিচ্ছে কারা, এবং পুলিশ আজ পর্যন্ত একটা অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ অনুপ্রবেশকারী মানলাম বর্ডার দিয়ে ঢুকে গেল, ঢোকার পরে বর্ডার দিয়ে ঢুকতে তো লাগে কিছু সেকেন্ড, তারপরে যে থানা এলাকায় আছে সেই থানা এলাকায় তারা বহাল তবিয়তে কি করে থাকে তৃণমূলের সহযোগিতা ছাড়া।
হুম
আর যেই অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, শুরু হয়েছে প্রক্রিয়া, সঙ্গে সঙ্গে তৃণমূলের একদম অবস্থা শোচনীয় যে অনুপ্রবেশকারীর নাম ভোটার লিস্ট থেকে বাদ গেলে এবার তো আর তৃণমূলকে বাঁচানোর কেউ রইল না।
হুম হুম
সেই কারণের জন্য এই মুসলিম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হয়ে তৃণমূল কংগ্রেস বরাবর সওয়াল করে এসছে, এখনো করবে। কিন্তু বদ্ধপরিকর নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার এই বিদেশি মুসলিম নাগরিকদের এখান থেকে ভোটার লিস্টে নাম বাদও যাবে, এখান থেকে তাড়ানোরও ব্যবস্থা হবে।
বেশ, ধন্যবাদ রাহুল বাবু।